দাড়ি ছাড়া আর কতদিন? অনেক কিছু ব্যবহার করেও কিছুতেই দাড়ি গজাচ্ছে না। মাত্র এক মাসে সিংহের মতো পুরুষালী দাড়ি গজাতে ব্যবহার করুন আমাদের বিয়ার্ড গ্রোথ অয়েল ও ডার্মা রোলার কম্বোটি। কি ভাবছেন, শুধু বিয়ার্ড অয়েল ব্যবহারেই দাড়ি গজিয়ে যাবে? মোটেই না। দাড়ি গজাতে প্রয়োজন ভেতর থেকে পুষ্টি। শাবনুমা শপ নিয়ে এসেছে সায়েন্স ও নেচারের অসাধারণ সংমিশ্রণ beard oil plus derma roller combo. দাড়ি গজাতে বিয়ার্ড অয়েলের পাশাপাশি ইউজ করতে হবে ডার্মা রোলার, যা দাড়ি গজানোর সম্ভাবনা বাড়িয়ে দেয় শতগুণ। আমাদের কম্বোতে থাকা বিয়ার্ড অয়েলে রয়েছে ভিটামিন ই ও রোজমেরি অয়েল, যা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে মাত্র এক মাসেই নতুন দাড়ি গজাতে সাহায্য করে। কম্বোতে থাকা ডার্মা রোলার ব্যবহারে কোলাজেন ও ইলাস্টিন লেভেল বেড়ে যায়, যা দাড়ি বৃদ্ধিতে সহায়ক প্রায় শতগুণ। মাত্র তিন থেকে চার সপ্তাহে আপনিও পাবেন পুরুষালী দাড়ি। শতভাগ অথেন্টিক ঘনদাড়ির জন্য শাবনুমা শপের বিয়ার্ড কম্বো, যা কাজ করবে নিশ্চিতভাবে। চলছে স্পেশাল ডিসকাউন্ট ও ফ্রি ডেলিভারি অফার। সীমিত স্টক, তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করুন আমাদের পেজে।